এবারের রমজানের ঈদে শাকিব খান অভিনীত নবাব ও রাজনীতি এই দুটি ছবি মুক্তি পায়। এর মধ্যে নবাব ছবিটি যৌথ প্রযোজনায় নির্মিত। এ ছবিটি বাংলাদেশে ঈদে মুক্তি পেলেও ভারতে এতদিন ছবিটি মুক্তি পায়নি। গত আঠাশে জুলাই ভারতের একশো বারোটি হলে মুক্তি পায় নবাব। দ্বিতীয় দিনের ব্যবসার নিরিখে অঙ্কুশের আমি যে কে তোমার, সোহমের দেখ কেমন লাগে এবং বনির তোমাকে চাই ছবিকে পেছনে ফেলল নবাব। প্রশংসিত হচ্ছে শাকিবের অভিনয়। এ ব্যাপারে দেব বলেন, ছবিটি নিয়ে গত ঈদ থেকেই কথা হচ্ছিল। আমি ট্রেলার দেখেছি, শাকিবের ভয়েস আর লুক ছিল অসাধারণ। দর্শকদের পজিটিভ মন্তব্য আছে ছবিটি নিয়ে। প্রতি বছর এরকম সাত আটটি ছবি হলে টালিউডের চেহারা বদলে যাবে। কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে নবাবের শুরুটা এক প্রকার ভালো। নবাবের প্রথম তিন দিনের ব্যবসা প্রায় আঠাশ লক্ষ। শিকারি ছবির প্রথম সপ্তাহ থেকে বারো লাখ বেশি। বক্স অফিস বিশেষজ্ঞদের মতে পশ্চিমবঙ্গে শিকারি ছবি থেকে বেশি কালেকশন করতে পারে নবাব, যা এই বাংলায় শাকিব খানের গ্রহণযোগ্যতা বাড়ার ইঙ্গিত দিচ্ছে। নবাব বাংলাদেশে আঠারো দিনে ছয় কোটি টাকা আয় করেছে। এখনও বাংলাদেশে পঞ্চাশটি হলে চলছে। আর ভারতে একশো বারো হলে মুক্তি পেয়ে নবাব কলকাতার ইতিহাসে সর্বোচ্চ সেল করেছে। নবাব ছবির বাজেট সাড়ে চার কোটি টাকা।